অঙ্কের সহজতম পদ্ধতি আবিষ্কারের জুড়ি নেই তার। মনের মধ্যে গুনগুনিয়ে অঙ্ক কষেন দিনরাত। অঙ্ক নিয়ে গবেষণায় তাকে সাফল্যের চূড়ান্ত শীর্ষে পৌঁছে দিয়েছে। এই মুহূর্তে সরকারি চাকরির কোচিংয়ের জগতে তিনিই সবচেয়ে জনপ্রিয় অঙ্কের শিক্ষক। বিভিন্ন সংবাদপত্র, ম্যাগাজিনে লেখার পাশাপাশি একাধিক অঙ্কের বইও তিনি প্রকাশ করেছেন। বিজ্ঞাপন জগতে তার ছবি নেই, ছাত্রছাত্রীদের কাছে তার নামটাই ইউএসপি। তিনি অঙ্কের সেরা শিক্ষক চঞ্চল ঘোষ।
93 সাল থেকে আমি অঙ্ক নিয়ে খুব একটু ঘাটাঘাটি করতাম। তারপরে মিডিয়া লাইনে আসলাম, ছিলাম কিছুদিন। তারপরে সেই সময় আমি অঙ্কের পড়াতাম ছাত্রদের, সেটা এলাকার মধ্যে। তারপরে আমি দেখলাম যেভাবে আমি অঙ্কগুলো করছি, যেসব ছাত্ররা করছে তারা খুব ভালো সাড়া দিচ্ছে। তখন দেখলাম এইগুলো এদের মধ্যে সীমাবদ্ধ না রেখে যদি আরও চারিদিকে ছড়িয়ে দেওয়া যায়, সেই জন্যেই আমি প্রথম বইটাও লিখলাম। ছাত্ররা যেভাবে রেসপন্স করছে, যদি আরও আমি পুরো চ্যাপ্টারগুলো কমপ্লিট করতে পারি তাহলে ওদের উপকার হবে, আমারও কিছু অনেক অজানাগুলোও জানা হবে। এবং সত্যি এইভাবে যে অঙ্ক হয় এটা আমিও প্রথমে ভাবতে পারিনি, এত সহজে যে অঙ্ক শেখানো যায় এটা আমিও প্রথমে ভাবতে পারিনি। ও রহস্য যে যত দিন যাচ্ছে কম্পিটিশান বেড়ে যাচ্ছে, প্রশ্ন কঠিন হচ্ছে, অথচ সময় একই থেকে যাচ্ছে। এবার সেই অল্প সময়ের মধ্যে আমরা যদি গতানুগতিকভাবে অঙ্কগুলো করি তাহলে আমি দেখেছি ম্যাক্সিমাম 60% নামিয়ে আসা যায়, কিন্তু এই বাজারে 60% পেলে কোনো মতেই পাশ করা বা চাকরি করা সম্ভব নয়। সেই জন্য আরও কীভাবে, আরও সহজে কীভাবে ওটাকে 80% 90% নামিয়ে আসা যায় সেই ব্যবস্থাটা করার জন্যই এই নতুন নতুন আবিষ্কার। হ্যাঁ, আমি সব সময়, আমি যদি ট্রেনে বাসে যখন থাকি আমি ক্যালকুলেশন শুরু করি, মানে যখনই থাকি তখনই আমি ভাবি যে এইটা কি হলো। আর একটা অঙ্ক যখন আমি পাই সেই অঙ্কটা যতক্ষণ না আমি সহজে সলভ করতে পারছি ততক্ষণ আমার মাথার মধ্যে ওইটা ঘুরবে। তবে দেখা গেছে যে কিছু অঙ্ক আছে হয়তো আমি ফার্স্ট টাইমে পারছি না নামাতে, তখন আমি ওটা বড় করে সলভ করি, করে এবার নিচ থেকে স্টেপ জাম্প দিতে, যে এই লাইনটা দরকার নেই নিচের, এটা তো আমি এইভাবে ওপর থেকে করতে পারছি, আবার ওপরেরটা দেখলাম না এটাও বাদ দিলে হয়ে যাচ্ছে। এইভাবে নিচ থেকে ওপরে আস্তে আস্তে একটা সময় একদম শর্ট ফর্মটা বেরিয়ে যায়। অঙ্ক আমি বলি একটা চাকরি পেতে গেলে ইংরাজি আর অঙ্কের দরকার। অঙ্ক হচ্ছে লিমিটেড, মানে বাঁধা ধরা কিছু অঙ্ক শিখিয়ে দিলে পরীক্ষা সেইগুলোই ঘুরে ফিরে ঘুরে ফিরে আসে। এমন কিছু অঙ্ক আছে তার সংখ্যা পর্যন্ত চেঞ্জ হয় না। একটা ছেলে মেয়ে যদি দিনে একদম অঙ্ক পারে না, সে যদি দিনে 1.5 থেকে 2 ঘন্টা করে 6 মাস অঙ্ক করে, তার কাছে তখন অঙ্কটাই প্রিয় সাবজেক্ট হয়ে যাবে। আমি ওদেরকে বলি, অনেক মেয়ে ছেলে মেয়ে এরকম আছে যারা অঙ্কে খুবই দুর্বল, তাদেরকে আমি পিছনে অনেক সময় দিই। তাদেরকে বলি আমার যে কটা সেন্টার আছে সেখানে এসো, কোনো পয়সা বেশি দিতে হবে না, তুমি শেখো, তোমরা চাকরি করো, তাতেই আমার আনন্দ হবে। এবং যারা পরে আসে তাদেরকে আমি আলাদা করে ক্লাস দিই, দিয়ে সেইটাকে এগিয়ে নিয়ে যাই, নিয়ে গিয়ে তারপরে ওদের অ্যাডজাস্ট করিয়ে দিই। আমি বলবো ইংরাজি জন্যে একটু গ্রামারটুকু জানতে হবে, আর প্রত্যেক দিন পত্রিকা দেওয়ার দরকার নেই। তারা যদি সপ্তাহে একটা পত্রিকা নেয় এবং সেই এক একটা পত্রিকা সারা সপ্তাহ ধরে পড়বে, 6 মাস পরে দেখা গেল একটা পেপার অটোমেটিক সে পড়তে পারছে, সে ইংরাজি রিপোর্ট লিখতে পারছে, এসে লিখতে পারছে, সব কিছুই সে কমপ্লিট করতে পারবে। ভয় পাওয়ার কিচ্ছু নেই। তাদের জন্য আমি বলবো যে অঙ্কের জন্য বেসিক ক্যালকুলেশন, যোগ ভাগ গুণ বিয়োগ এইগুলো খুব ভালো করে রপ্ত করবে। তাদের জন্য আমি বলি তোমরা বাজারঘাটটা করো, বাজারঘাট করলেও হিসেব করে যদি তুমি পয়সা দাও সেখানেও কিন্তু অঙ্ক শেখা যাচ্ছে। জিকের জন্যে বলবো 9-10-এর পাঠ্য বইগুলো তারা যদি একটু ভালো করে পড়ে তাহলে কিন্তু জিকে বাজার চলতি বইয়ের থেকে পাঠ্য বই ধরে ধরে যদি কেউ পড়ে সে অনেক বেশি এগিয়ে যেতে পারবে।